হ্যাপী বিদ্যানিকেতনে আসার উদ্দেশ্য যথার্থ সুদৃষ্টি আর্য পরিষদের উদ্যোগে এই হ্যাপী বিদ্যানিকেতনে এসে কিছু কথা বলার আগে আমি আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান সহ যখন আমি তথাগত ত্রিলোক পূজ্য তথাগত ভগবান বুদ্ধকে নতশিরে বন্দনা জানিয়ে আজকের মহতি পূর্ণ অনুষ্ঠানের ভিক্ষু সংঘকে নতশিরে বন্দনা জানিয়ে এবং এখানকার অত্র এলাকাবাসীর সম্মানিত ব্যক্তিবর্গ সহ এবং সুদৃষ্টি পার্বত্য চট্টগ্রাম থেকে আগত সুদৃষ্টি আর্য পরিষদের সকল সদস্যদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই যে আজকে এদের সংঘদত্তা তিন বছর প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে যাচ্ছে, সে উদ্যোগ নিয়ে এদের সংঘদত্তা শুধু ধর্মীয় নয়, আমাদের মানবিক সংগঠন সহ বিভিন্ন কার্যকলাপে নিয়োজিত আছেন, নিয়োজিত রাখছেন। তো পৃথিবীতে একটা জিনিস হচ্ছে, আমরা শুধু ধর্মটাকে লালন করলে হবে না, সে ধর্মটাকে লালন করতে গিয়ে আমাদের মানবিকতা এবং সামাজিকতা এবং নীতির নীতিবোধকে উচ্চ সঙ্গে নিয়ে যদি এগিয়ে না যায়, আমরা কখনো সফলতা অর্জন করতে পারবো না। তো আজকের ভান্তে যে শুধু উনি তো একজন ধর্মীয় ভিক্ষু হিসেবে জীবনযাপন করছেন, সেই সাথে শুধু ধর্মটাকে নয়, সামাজিকতা, মূল্যবোধ এবং মানবিক জাতি ধর্মকে সেটা এগিয়ে নেওয়ার জন্য কিভাবে কাজ করে যাচ্ছে, এটা আজকে এখানে দেখে বুঝতে পারলাম এবং খুবই খুশি যে উনি যে আমাদের অর্থাৎ আদিবাসী মুরো মুরো যেগুলো আসছিলেন, ওটাতে আমরা সবাই জানি যে আমাদের ধর্মান্তরিত হয়ে রাখা হয়েছিল, ওদেরকে উনি আজকে বুকে টেনে নিয়ে আমাদের আবার পুনরায় আমাদের আদিবাসী সম্প্রদায় বৌদ্ধ ধর্মে নিয়ে এসেছেন এবং সেভাবে পরিচালনা করতে যাচ্ছেন। আশা করি ভবিষ্যতে ওদের উত্তরোত্তর অবশ্য সমৃদ্ধি লাভ হবে। সেটা অবশ্য এখানে বলবো যে সামাজিকতার মূল অবক্ষয় হচ্ছে ওখানে আমাদের সম্ভবত ধর্মীয় সে শিক্ষাটা সুশিক্ষিতা নাই বিধায় ওরা বাধ্য হয়েছে এবং পেটের জ্বালায় ক্ষুধা জিনিসটা আসলে অত্যন্ত ভয়ঙ্কর। সেই সাথে যদি ধর্মীয় পরিবেশ সংস্কৃতি আমাদের জাতি সংস্কৃতি খুঁজে না পায়, তাহলে বিপদগামী হতে কিংবা ধর্মাবলম্বী হতে বাধ্য হয়। হয়তো ওরাও সেই প্রকারে বাধ্য হয়েছে। যাই হোক, সে মানবতার দৃষ্টিকোণ থেকে বান্তি শুধু আমাদের ধর্মীয় শিক্ষাতে নয়, মানবিকতার দিক চিন্তা করে পৃথিবী অর্থাৎ বাংলাদেশে আমাদের আদিবাসী সম্প্রদায়ের অনেক অনেক টাকা পয়সাওয়ালা লোক আছে এবং সেভাবে পরিচালনা করার মতো, যাতে সামাজিকতা উন্নয়ন করার মতো অনেক লোক থাকা সত্ত্বেও ওদেরকে এ ভান্তে এখানকার পরিবেশে যে অবস্থা দেখতেছি, তারপরে উনি বুকে টেনে আমাদের একটা জাতিকে, আমাদের আদিবাসী সম্প্রদায়কে আবার যে ধর্মান্তরিত হয়ে বিলুপ্ত হতে যাচ্ছিল সেই জাতিকে, সেই লোকগুলোকে, সেই ছেলেগুলোকে আবার পুনরায় উনি বুকে টেনে নিয়ে আমাদের আদিবাসী সম্প্রদায়ের বৌদ্ধ ধর্মের যে শিক্ষা শিক্ষিত দেওয়ার জন্য এনেছেন, সে কারণে ওনাকে সশ্রদ্ধ বন্দনা জ্ঞাপন করে আমি অত্যন্ত খুশি। এবং আজকে এই অনুকূল পরিবেশের মধ্যে এখানকার যারা আছে, কত পরিবার আছে, কিভাবে আছে এবং ভান্তে কতজন ছাত্রছাত্রী আছে আমি জানি না, সেটা হয়তো প্রথমেই উনার কিছু আমাদের কথা শোনা উচিত ছিল, তারপর আমরা বলতে গিয়ে অনেক কিছু তো বলতে পারতাম, হয়তো ওনার সাহায্য সহযোগিতার অনেক কিছু বলতে পারতাম বুঝছি। যাই হোক, আমরা ওনার কথা শোনার আগে আমরা বলতে বলে যাচ্ছি, যাই হোক, যাই করার তো কিছু নেই। তো আমরা এই আর্য সভে ওনার এই সভি বিদ্যানিকেতন পরিচালনার উদ্যোগে যে আমাদের আর্য ঐক্য পরিষদ এগিয়ে এসেছেন এবং তৃতীয় বর্ষ পূর্তি উপলক্ষে ওনারা শুধু এটা নয়, এইবার সহ আমি দ্বিতীয়বারে ওনাদের সাথে অংশগ্রহণ করছি, প্রথমবারটা হয়তো হয় নাই। ওনারা যেভাবে তৃতীয় তিন বছর পূর্তি হয়েও যেভাবে এগিয়ে যাচ্ছে, যে সংগঠনটা এগিয়ে যাচ্ছে, মানবিক সাহায্য সহযোগিতা এগিয়ে যাচ্ছে, শুধু মানবিক সহযোগিতা নয়, ধর্মীয় হতে যে কোনো জায়গায় আমাদের পার্বত্য অঞ্চল এবং বৃহৎ এলাকাতে যেভাবে ওনারা সাহায্য সহযোগিতা এবং মানবিক কাজে লিপ্ত আছেন, তাদেরকে সাধুবাদ জানাই, উত্তরোত্তর স্বীকৃতি জানাই, ভবিষ্যতে এরা এগিয়ে যাবে, যেতে পারবে। এবং এও জানাচ্ছি, আমাদের ধর্মটা তো শুধু ধর্মেই দীক্ষিত হবে হয়েছে সেটা নয়, আমাদেরকে সুশিক্ষিত গড়ে তুলতে হবে। এখন ভান্তে আশা করি যে ছেলেগুলো আছে, এখানকার ছাত্রগুলো, এদেরকে তো এত ছোট যে ওদেরকে লেখাপড়ার সিস্টেমটা কিভাবে করতে হবে বলেও কোনো কার্যকরিতা আসবে না, তবে সেটা এগিয়ে নিয়ে যাবে, ভান্তে এগিয়ে নিয়ে যাবে, সবে সবে সেটা ভালোভাবে জানতে পারছি। এবং সুদৃষ্টি ঐক্য পরিষদকে এটাই বলবো, ওনারা যে মানবিক সংগঠনে এগিয়ে এসে আমাদের আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন প্রতিষ্ঠানে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন, কতটুকু যতটুকু পারছেন, হয়তো সেভাবে সাফিসিয়েন্ট না হলেও কিছুটা হলেও তো দিয়ে যাচ্ছেন। একটা কথা হচ্ছে কি, আমরা বেঁচে থাকা, আবার বাসা এবং বেঁচে থাকা, এই দুটোর মধ্যে আমরা হয়তো একই মূল্যায়ন করতে পারি, কিন্তু সেটা যদি পার্থক্যতা গড়ে তুলতে হয় ভিন্নতা চলে আসবে। বাসা মানে এটাই বলবো, যতটুকু আমি পেয়ে যাচ্ছি, যতটুকু আমার সামর্থ্য, যতটুকু পেয়েছি, এটা দিকে এটা দিয়ে আমার নিজেকে উৎসর্গ করে সেটাতে খুশি থাকা এবং সাহায্য সহযোগিতা মানবিক সংগঠনের কাজে এগিয়ে যাওয়া, এটা হচ্ছে বেঁচে থাকা বাসা। আর বেঁচে থাকা হচ্ছে যে আমার যতটুকু আসে সেটা থেকে আমি আমার জীবনকে আনন্দময় না করে কিংবা সমাজকে এগিয়ে যেতে সাহায্য না করে আমি কিভাবে আবার জোগাড় করে নিজেকে মানে পরবর্তীতে করবো সেই চিন্তাতে করে এই করে থাকা, অর্থাৎ নিজের খুশিকে আত্মবিলাসিতা না না দিয়ে অন্য কাছে ভাগাভাগি না করে এগিয়ে যাওয়াটা হচ্ছে বেঁচে বেঁচে থাকা। তো আমি চাচ্ছি ওরা বেঁচে থাকা নয়, ওরা বাঁচতে চাচ্ছে সমাজকে এগিয়ে নিয়ে যেতে, বিভিন্ন প্রতিষ্ঠানকে সাহায্য সহযোগিতার মাধ্যমে, মানবিক সাহায্য সহযোগিতার মাধ্যমে, বিভিন্ন ধর্মীয় সাহায্য সহযোগিতার মাধ্যমে ওনারা এগিয়ে যাচ্ছে। অত্যন্ত সাধুবাদের সহিত আমি ওদেরকে আশীর্বাদ জানাচ্ছি যাতে ওরা ভবিষ্যতে আরো এভাবে শুধু ওরা নয়, পরবর্তী প্রজন্ম জন্ম জন্মান্তরে সেটা এগিয়ে নিয়ে যাওয়ার সে ক্ষমতাটা ওদেরকে তৌফিকটা দান করতে পারে। সেই বুদ্ধের নিকট সে প্রার্থনা, সে বন্দনাটা আমি জ্ঞাপন করব এবং ভিক্ষু সংঘের কাছেও এই বন্দনা জ্ঞাপন করবো যে ওনাদেরকে আশীর্বাদ করবেন যাতে এভাবে আমাদের আদিবাসী সম্প্রদায়, আদিবাসী যে লোকগুলোকে আমাদের যে বর্তমান পরিস্থিতি যেভাবে আমরা মানে ধাবিত করতেছি আমাদেরকে, সেই যাতে সেইগুলো থেকে উত্তরোত্তর আমরা উত্তরণ করতে পারি, সবগুলো থেকে সে আদিবাসী সম্প্রদায়কে আমরা বাঁচিয়ে রাখতে পারি, টিকিয়ে রাখতে পারি। যে ভান্তে যেভাবে ওনার যেহেতু শুনলাম যে বত্রিশ জন আছে বর্তমানে, এই পরিস্থিতির মধ্যে উনি বত্রিশ জনকে কিভাবে সামলাচ্ছেন আমি জানি না। তারপরে সেভাবে ঠিক সেভাবেই করে অল্প অল্প করে হলেও যে সুদৃশ্য পরিষদের মতো, আর্য আর্য পরিষদের মতো বিভিন্ন সংগঠন হয়তো এগিয়ে আসবে, এভাবে ভান্তের যে সফলতা উত্তরোত্তর সিদ্ধি পাবে এই বৃহত্তর আশা করি আমি। আর বলতে চাই, এখানকার যে সম্প্রদায়গুলো অর্থাৎ আমাদের আমাদের আদিবাসী সম্প্রদায়গুলো আছেন, আশা করি ভান্তেকে সাপোর্ট দিয়ে আপনারাও ওনার এই আশ্রমকে হেভি বিদ্যানিকেতনকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য সহযোগিতা করবেন।
চার বারো আটচল্লিশ, তিন পনেরো তিরিশ চল্লিশ।
কারণ উনি যদি এগিয়ে যেতে পারেন, আপনাদের আজকে যে এখানকার পরিস্থিতি যেরকম সেটা উত্তরোত্তর সিদ্ধি বৃদ্ধি হতে বাধ্য। কারণ আজকের যে ছেলে মেয়েরা আছে এবং আপনাদের ছেলে মেয়েরা ভান্তের এই হেভি বিদ্যানিকেতন থেকে অনেক কিছু শিখে অনেক কিছু জানতে পেরে উনি এগিয়ে নিয়ে যেতে পারবেন আপনারাও আপনাদেরকে। তো আপনাদের ছেলে মেয়েদেরকে এই শিক্ষাটা দিবেন, শুধু শিক্ষাটা না,
ইচ্ছা খোলা মরে বা ইচ্ছা।
শুধু লেখাপড়া শিখে যে সার্টিফিকেট অর্জন করে তা হচ্ছে সেটা একটা আইডেন্টিটি বহন করে, সেটাতে আমাদের চাকরি হবে না। তো আমাদের চাকরির সাথে সাথে বিভিন্ন উদ্যোক্তা হতে গেলে আমাদের শিক্ষার সাথে সাথে আমাদেরকে দক্ষ করে বিভিন্ন কারিগরি সহযোগিতায় লিপ্ত করতে হবে। শুধু শিক্ষাতে কখনো আমরা এগিয়ে যেতে পারবো না। শিক্ষাটা আমাদের আইডেন্টিটি করবে যে কোনো জায়গায় বিভিন্ন ধরেন সচিবালয় বলেন, বিভিন্ন প্রতিষ্ঠানে বড় বড় চাকরিতে আমরা অ্যাপ্লাই করার জন্য সেই আইডেন্টিটিটা পাবো, কিন্তু সেখানে চাকরিটা পেতে হলে আমরা যদি আমাদের শিক্ষাকে বিভিন্নভাবেই পরিচালিত করতে না পারি এবং শিখতে না পারি, তাহলে আমাদেরকে শুধু শিক্ষার কাগজটা দিয়ে কারো কাজ হবে না। শুধু এই সুদৃষ্টি ঐক্য পরিষদ আজকে ওনারা দিয়ে যাচ্ছে, এখান থেকে আপনাদের শিক্ষা নিতে হবে যে এই বিদ্যা নিকেতনকে প্রস্ফুটিত করে আপনারা এগিয়ে নিয়ে গিয়ে ভান্তের সাথে হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে যায়। এই সুদৃষ্টি আর্য পরিষদের মতো আপনারা বিভিন্ন হয়তো সংগঠনে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারাও এভাবে সাহায্য সহযোগিতা করে অল্পতে হোক যতটুকু পারা যায় সাহায্য সহযোগিতা এগিয়ে নিয়ে যেতে পারবেন। এই আশা আমি আপনাদের কাছে, এই এখানকার যারা লোকগুলো আসেন তাদের কাছেও আশা ব্যক্ত করব। আমি বেশি কথা বলবো না, সময়টারও সংকীর্ণতা আছে এবং বিভিন্ন ইয়েতে। যাই হোক, আজকে এই সুদৃষ্টি আর্য পরিষদের ওদের মানবতার সাথে সাথে ওনাদের একজন সংগঠনের লোক, উনি যেটা প্রয়াত হয়েছেন পুলকজ্যোতি chakma, ওনার পরলৌকিক জাতি সুখ শান্তি ভালো ইয়েতে জন্মগ্রহণ করতে পারে সে আশা ব্যক্ত করছি। আবার আমি এখানে তথাগত সম্যক সম্বুদ্ধকে বন্দনা জানিয়ে, ভিক্ষু সংঘদেরকে আমার পুনরায় বন্দনা জানিয়ে এবং এখানকার এলাকাবাসী এবং আর্য সুদৃষ্টি আর্য পরিষদের সংগঠনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে ওদের সবাইকে আমার মৈত্রীময় শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।